হ্যালো বন্ধুরা, welcome back to my channel Murni Halder. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে নিশ্চয়ই তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অনেকের কাছে সাধারণ বিষয় মনে হবে, কিন্তু যারা একদম নতুন চ্যানেলে মানে কাজ করছো নতুন ইউটিউবে, তাদের কাছে অনেকটাই কঠিন লাগবে। আর যারা অনেক দিন থেকে কাজ করছো তাদের কাছে অনেক অনেক সহজ ব্যাপার। তো অনেকে রিকোয়েস্ট করেছো এই ভিডিওটা দেওয়ার জন্য। তো আমি তোমাদের সঙ্গে এর আগে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, তো তোমরা অনেকেই বলেছো যে ভালো বুঝতে পেরেছো, আবার অনেকে অনেকে বলছো যে এগুলো তো সাধারণ ব্যাপার, এগুলো আমরা জানি, এগুলো কে না জানে না। আর অনেক কিছু হয়তো ভুল ত্রুটি হচ্ছে হয়তো একটু একটু। তো অনেকেই বলছো যে শিক্ষিকা হয়েছো, নিজে ভুল করলে অন্যরা তো ভুল করবে। দেখো, আমি শিক্ষিকা বলে শিক্ষিকা নয়, এরকম আমাকে কেউ ছোট করবে না। কারণ আমি যতটা প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি যতটুকু জানি ঠিক ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো রকম ভুল ডিসিশন দিব এরকম কিন্তু না, আমি যতটা পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এরকম একদমই ভাববে না যে আমি অনেক কিছু জানি, আমি যতটুকু জানি ঠিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ কি তোমরাই আমাকে আমার ভিডিওর কমেন্টে এসে বলছো যে দিদি এইটা শেয়ার করো, ওটা শেয়ার করো। আর সেটা যদি কমেন্টে রিপ্লাই বোঝানো যেত তাহলে অবশ্যই সেটা বোঝাতাম। আর একজনের কমেন্টে রিপ্লাই দিলে আরও যারা বাদবাকি জানে না তাদেরও যদি কমেন্টে রিপ্লাই দিই তাহলে অনেকগুলোই লিখতে হবে। তো আমি সেই কারণে চাই যে ভিডিওর মাধ্যমে তোমাদের সবটা জানাই। তারপরে যদি তোমরা বলো যে আমি শিক্ষিকা, শিক্ষক, এরকম কিছুই না। তো যাই হোক, যারা বলবে তারা বলুক, আমি শুধু বলবো যদি কোনো ভুল হয়ে থাকে, যারা জানো ভিডিও সম্পর্কে ভালো কিছু, তারা অবশ্যই বলো, আমি পরের ভিডিওতে শুধরে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ যারা নতুন আছো তাদের জন্য। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে আমরা আনলিস্টেড ভিডিও কিভাবে পাবলিক করব। আর তোমরা অনেকেই জানতে চাইছো, আমি এর আগের ভিডিওতে অনেকবার বলেছি যে ভিডিওতে কপিরাইট এলে কোনো রকম ইনকাম করা যায় না। সেখানে অনেকেই হয়তো ভয় পাচ্ছ যে আমাদের ভিডিওতে কপিরাইট এলে কি করে বুঝবো। তো এই ভিডিওতে যখন স্ক্রিন শেয়ার করবো তখনই তোমাদের বলে দেবো। তো তোমাদের কি করতে হবে, পুরো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আরেকটা বিষয় হলো, আমরা যারা ইউটিউবে কাজ করছি তারা অনেকেই চাইছি যে অন্য সবার মতো আমরাও একটা ইউটিউবে জায়গা পাই, এখান থেকে ইনকাম করি। তো দেখো, ইউটিউবে জায়গা পেতে গেলে কিন্তু ইউটিউব না, তুমি যেই অ্যাপেই কাজ করো না কেন, তোমাকে সেইখানে জায়গা পেতে গেলে কিন্তু প্রত্যেকদিন তোমাকে ভিডিও আপলোড দিতে হবে। আর আমরা যারা ভিডিও করি তারা যে শুধু সারাদিনই ভিডিও করি এরকম কিন্তু না, আমাদের ভিডিও করার পাশাপাশি আরও বাড়ির কাজ করতে হয়, সংসার সামলাতে হয় মেয়েদের। আর ছেলেদের তো ইনকাম করার জন্য কোনো একটা আলাদা কাজ করতেই হবে পাশে। শুধু ভিডিও করার জন্যই যে টাইম নষ্ট করবে এরকম কিন্তু না, ভিডিও করাটা একদম শখ হিসেবে নিতে হবে। তবুও সেটা আমরা যাতে প্রতিদিন দিতে পারি সেটা চেষ্টা করব। তো প্রত্যেক দিন তো শ্যুট করা সবার পক্ষে সম্ভব না, বাড়ির কাজ সামলানোর পর অনেকের এনার্জি লস হয়ে যায়। তারপরে হচ্ছে কি আমাদের শরীর তো একই রকম যাবে এরকমও না, অনেকের শরীর খারাপও, অনেকের কি আমাদের শরীর খারাপ ভালো খারাপ এটা নিয়ে চলবে। তো যেদিন খারাপ থাকবে সেদিন কিভাবে শ্যুট করব, আমাদের তো যেহেতু প্রত্যেক দিনই ভিডিও দিতে হবে চ্যানেলটা গ্রো করার জন্য, তো সেই কারণে আমরা একদিনে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা যে যেরকম পারবো ভিডিও করে নেব এবং সেই ভিডিওগুলো আনলিস্টেড করে আমরা আপলোড দিয়ে রাখবো এবং আমাদের সেই ভিডিওগুলো মন মতো করে পাবলিক করে নেব সময় মতো। তো কিভাবে করব, কোন অপশানে গেলে আনলিস্টেড ভিডিওগুলো আমরা দেখতে পারবো এবং কোন অপশানে গেলে আমরা আনলিস্টেড ভিডিওগুলো পাবলিক করতে পারবো, সেটাই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, অনেক বকবক করে ফেললাম, বেশি বোঝাতে গেলে বেশি মানে ভালো বোঝাতে গেলে বেশি বকতে হয়, তো সেটাই প্রত্যেক দিনের মতো আজকেও। তো চলো বেশি বকবক না করে স্ক্রিনে যাই। এখন দেখো আমরা মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা যাব ডাইরেক্ট ইউটিউবে। আজকে কিন্তু আমাদের ইউটিউবের কাজ আনলিস্টেড থেকে পাবলিক কী করে করব, আনলিস্টেড ভিডিও পাবলিক কী করে করব। তো এই যে ইউটিউব দেখতে পাচ্ছ, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবে যে এই যে ফার্স্ট পেজ চলে আসছে, যেখান থেকে আমরা সবার ভিডিও দেখতে পাই। তো আমরা কি করব, এই যে নিচে এই ডান দিকে দেখতে পাচ্ছ কোনায়, এখানে যদি আমরা ক্লিক করি তবে আমরা কিন্তু আমাদের চ্যানেলে যেতে পারবো। তো ওইখানে ক্লিক করলাম, তারপরে এই যে এখানটায় দেখতে পাচ্ছ, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের চ্যানেলে একদম ডাইরেক্ট চলে আসবে, মানে আমাদের চ্যানেলে যা যা ভিডিও দেওয়া থাকবে সেটা কিন্তু এইখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ হোম, এই যে এখানটায় হোম দেখতে পাচ্ছ, এখানে হোম মানে যত এখানে সব একসঙ্গে ভিডিওগুলো দেখা যাবে, বড় ভিডিও ছোট ভিডিও সব মিক্স করে দেখতে পারবে কিছুটা কিছুটা করে। তারপরে এই যে ভিডিও বলে অপশান, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে যত রকমের আমরা ব্লগ ভিডিও মানে বড় ভিডিও দেব সেগুলো কিন্তু এখানে দেখতে পারবো। তারপরে এই শর্ট বলে যে অপশানটা, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের চ্যানেলে যত রকমের শর্ট দেওয়া থাকবে, আপলোড দেওয়া থাকবে, এখানে কিন্তু সবগুলোই শো করবে একে একে। আর এই যে কমিউনিটি বলে যে অপশানটা, এখানটায় যদি আমরা ক্লিক করি তাহলে আমরা ইউটিউবে যেই ফটোগুলো আপলোড দিয়ে থাকি সেইগুলো কিন্তু এখানে সব দেখতে পারবো। তো আমরা কি করব, এই যে শর্ট বলে এই অপশানটাই তোমাদের দেখায়, এই যে এখানটায় যদি আমরা ক্লিক করি, এই যে সব আমরা যে টোটাল শর্ট করে রেখেছি মানে আপলোড দিয়ে রেখেছি, এখানে কিন্তু দেখা যাবে। কিন্তু এইখানে এখন নতুন নিয়ম হয়েছে আনলিস্টেড ভিডিওগুলোও দেখা যাচ্ছে, কিন্তু এর আগে দেখা যেত না, শুধুমাত্র যেগুলো পাবলিক করা আছে সেগুলোই দেখা যেত। তো এইটা কিন্তু এই প্রবলেমটা এখনও মাঝে মাঝে হচ্ছে, কখনো আনলিস্টেড ভিডিওগুলো দেখা যাচ্ছে, কখনো যাচ্ছে না। এই যে সামনে ফার্স্টে যে দুটো ভিডিও দেখছো, এই দুটো ভিডিও কিন্তু পাবলিক, কিন্তু 3 নম্বরের ভিডিওটা এটা কিন্তু আনলিস্টেড করা আছে, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, কিন্তু অন্য টাইমে দেখা যায় না, কখনো কখনো এই অপশানটা থাকে না। তো আমরা এখান থেকে শিখবো না, ঠিক আছে? সব সময় যেখানে পাবো মানে আমাদের খুঁজতে যেখানে সুবিধা হবে আমরা কিন্তু সেখান থেকেই শিখবো। ম্যানেজ ভিডিও বলে লেখা আছে, এই যে এখানটায় দেখতে পাচ্ছ, এই যে দেখো ভালো করে দেখো, এই যে চ্যানেলের নামের নিচে এই যে নিচে ম্যানেজ বলে ভিডিও, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কিন্তু যত ধরনের ভিডিও এই ইউটিউবে আপলোড দিব সেগুলো কিন্তু একসঙ্গে সব দেখা যাবে। সেটা আনলিস্টেড ভিডিও হোক কিংবা পাবলিক কিংবা প্রাইভেট, সবটাই দেখা যাবে। এই যে প্রথমে যে দুটো ভিডিও দেখছো, এই দুটো কিন্তু পাবলিক করা আছে ভিডিওগুলো। তো আমরা কি করে বুঝছি পাবলিক করা আছে? এই যে চিহ্নটা দেখছো পৃথিবীর মতো, এই চিহ্নটা যদি থাকে তাহলে সেই ভিডিওটা কিন্তু পাবলিক করা থাকবে। আর যদি আনলিস্টেড ভিডিওটা দেখো, এই যে এইটা কিন্তু আনলিস্টেড ভিডিও করা আছে, এখানকার চিহ্নটা দেখো কিন্তু অন্যরকম, তো এটা আনলিস্টেড করা আছে। আর এটা এই যে ফার্স্টের ভিডিও, তারপর সেকেন্ড ভিডিও, এগুলো কিন্তু পাবলিক করা আছে, যে কারণে এই চিহ্নগুলো কিন্তু এরকম আছে। আর তোমরা যারা বলছিলে যে ভিডিওতে কপিরাইট এলে কি করে বুঝবো, দেখো এই যে পৃথিবীর পরে যেই চিহ্নটা আছে, এই যে এটা সবুজ কালারে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মনিটাইজেশনের চিহ্ন। তোমাদের চ্যানেল যাদের মনিটাইজেশন হয়ে গেছে তাদের কিন্তু এই চিহ্নটা থাকবে, আর যাদের হয়নি এখনও তাদের কিন্তু থাকবে না। তো আমার চ্যানেল যেহেতু মনিটাইজেশন, তো সেই কারণে এই চিহ্নটা দেখা যাচ্ছে, আর এটা কিন্তু সবুজ কালার আছে। আর যখন আমাদের ভিডিওগুলো কপিরাইট ক্লেম আসবে তখন সেটা কিন্তু এই চিহ্নটা লাল হয়ে যাবে। আর এই নিচে এই ফাঁকা জায়গাটায় দেখছো, এখানে কিন্তু কপিরাইট ক্লেম বলে লেখা থাকবে। আর যদি কপিরাইট স্ট্রাইক আসে তাহলে কপিরাইট স্ট্রাইক লেখা থাকবে। আর যদি কোনো রকম কিছুই না আসে, ভিডিওটা একদম ঠিকঠাক থাকে, মানে মনিটাইজেশন যোগ্য হয়, তাহলে কিন্তু চিহ্নগুলো ঠিক এই রকম থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কপিরাইট ক্লেম এলে বা কপিরাইট স্ট্রাইক এলে কীভাবে বুঝতে পারবে। তো চলো এখন আমরা দেখব যে আনলিস্টেড করা ভিডিওগুলো কিভাবে পাবলিক করব। তো তোমাদের তো আগেই বললাম যে এই দুটো ভিডিও কিন্তু পাবলিক করা আছে, তারপরে যে ভিডিওটা 3 নম্বর ভিডিওটা দেখছো এটা কিন্তু আনলিস্টেড করা আছে। তো এই ভিডিওটা আমি এখন পাবলিক করব। তো এই যে ভিডিওটার এই পাশে দেখতে পাচ্ছ 3 ডট, এই 3 ডটে আমরা ক্লিক করব। তারপর দেখো এরকম একটা পেজ আসছে। তো এইখানে থেকে এডিট বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে 3 নম্বর সেভ প্লে লিস্ট, দেখো যাই হোক, save playlist, share video, edit, এই যে 3 নম্বর অপশানটা যেটা দেখছো সেইখানে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটা পেজ আসবে। তো এইখান থেকে এই যে একটা অপশান দেখতে পাচ্ছ ফার্স্ট, সেকেন্ড অপশানে দেখো আনলিস্টেড বলে লেখা আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটা পেজ আসবে, এই যে পাবলিক, তারপরে দেখতে পাচ্ছ আনলিস্টেড, তারপরে প্রাইভেট। তো আমাদের ভিডিওটা আনলিস্টেড করা আছে, যেই কারণে এই যে নীল দেখাচ্ছে। আমরা যদি এটা এখন পাবলিক করি তাহলে এখানে পাবলিকে ক্লিক করলে পাবলিকে নীল দেখাবে। তো এই তারপরে এটা করার পর আমাদের কিন্তু ব্যাক অপশানে ব্যাক করতে হবে, যেখানে যদি আমরা ক্লিক করে ব্যাকে চলে এলাম। তারপরে ভিডিও টাইটেল লিখলে, যদি ডেসক্রিপশন বক্স লেখা থাকে তাহলে এখান থেকে লিখে নেবে, তারপর যা যা করার সেগুলো করে নেবে। তারপরে এই সেভ বলে অপশান, এখানে যদি আমরা সেভ করে দিই তাহলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে, মানে পাবলিকে সেভ হয়ে যাবে, তাহলে সবাই কিন্তু তোমার ভিডিওটা দেখতে পারবে। তো আমি এখনও এই ভিডিওটা পাবলিক করবো না, তার কারণ আমার এখনও ক্যাপশন লিখতে বাকি আছে। তো পরে আমি ক্যাপশন লিখে এই ভিডিওটা আপলোড দেবো।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে যেটা তোমরা জানতে চাইছিলে। যতটা পেরেছি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি বড় ভিডিও কিভাবে আপলোড দেবো, কি হ্যাশট্যাগ দেবো, কি টাইটেল দেবো, কীভাবে ডেসক্রিপশান বক্সে লিখবো। তো সেই ভিডিওটা হলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা যেটা আজকে শ্যুট করছি সেটা হচ্ছে আগামীকালকে আপলোড দেবো। তারপরে আসবে ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও বলতে গেলে 2 তারিখ, জুন মাসের 2 তারিখ, এই মাসের 2 তারিখে আমাদের বিবাহবার্ষিকী গিয়েছে। তো আমরা সেই দিনটি সেলিব্রেশন করেছি। প্রত্যেকবারের থেকে এইবারটা একটু অন্যরকমভাবে সেলিব্রেশন করেছি। তো সেই দিনটি কিভাবে কাটিয়েছি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে ভিডিওটা দেবো, যে ভিডিওটা তোমাদের বেশি বেশি আগ্রহ যেটা জানার জন্য যে বড় ভিডিও কিভাবে আপলোড দেবো। তো চলো এইভাবে ভিডিও আসতে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কি হবে, আমি যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলো তোমাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। তো চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।